অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় পরমার ফোনটা রাখার পর আদিত্য বুঝতে পারে তার কপাল দিয়ে বেশ অনেকটা রক্ত পড়ছে। আদিত্য মনে মনে ভাবে কপালটা অনেকটাই কেটে গেছে, অপরিচিত জায়গা, আশেপাশে কোথাও কোনো স্বাস্থ্যকেন্দ্র আছে কিনা খুঁজে বের করতে হবে। অন্যদিকে দেখা যায় স্বাস্থ্যকেন্দ্রে চলে যায় সুদীপা এবং সুদীপা তার ওই ডাক্তার জেঠুকে হেল্প করতে থাকে। সুদীপার তো মেডিকেল নিয়ে যে কোনো কাজই করতে ভালো লাগে এবং সেগুলো থেকে সে সবসময় অনেক কিছু শেখে। তবে ডাক্তার জেঠু সুদীপাকে বলে, মানে তুই একটু সময় এখানে থাক, আমি কোটা বাড়ি থেকে খেয়ে আসি। সুদীপা ডাক্তার জেঠুকে বলে, হ্যাঁ জেঠু তুমি যাও, আমি দেখে নেবো, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। ডাক্তার জেঠু সুদীপাকে বলে, আমি জানি রে মা, তুই পারবি, তুই সব সামলাতে পারবি, তুই একদিন বড় ডাক্তার হবি, তবে সেদিন তোর এই জেঠুর কথা ভুলে যাস না যেন। সুদীপা তার জেঠুকে বলে, না না জেঠু, তোমার কথা কোনো দিন ভুলবো না, তুমি না থাকলে আমি এত কিছু শিখতাম কি করে। ওই স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার জেঠু ওখান থেকে বেরিয়ে পড়ে এবং তার নিজের বাড়িতে যায় খাবার খাওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় স্বাস্থ্যকেন্দ্র খুঁজতে খুঁজতে আদিত্য সেই স্বাস্থ্যকেন্দ্রে এসে পৌঁছায় যেখানে সুদীপা রয়েছে। আদিত্য স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে ঢুকে দেখে একটি মেয়ে নিজের মতো করে সবাইকে ট্রিটমেন্ট করে যাচ্ছে। মনে মনে ভাবে আদিত্য, এই মেয়েটিকে দেখে তো মনে হচ্ছে ডক্টর না, কারণ বয়স তো বেশ অল্প, তাহলে এখানকার ডক্টর কোথায়? আর তাছাড়া এই গ্রামের কি অবস্থা যে বাইরের একজন মানুষ এসে এভাবে পেশেন্ট দেখছে, এটা কেমন কথা? আদিত্য চিৎকার করে বলতে থাকে, ডক্টর, ডক্টর কে আছে এখানে? সুদীপা পেছন ঘুরে আদিত্যকে দেখে, তবে সুদীপা চিনতে পারে না, কারণ একটু আগে যে পুলিশ অফিসার তাকে বাঁচিয়েছিল সে যে আদিত্যই ছিল, সুদীপা সেটা বুঝতেও পারে না, কারণ সুদীপা তো মুখ ফিরে দেখেও নি কে ছিল ওটা। সুদীপা এগিয়ে এসে আদিত্যকে বলে, আমাকে বলুন, এখন আমি এখানে দায়িত্বে আছি। আদিত্য সুদীপাকে বলে, আপনি আপনি কি ডক্টর? সুদীপা আদিত্যকে বলে, না আমি ডাক্তার না, তবে ডাক্তার হব, একদিন বড় ডাক্তার হব। এই সুদীপাই একদিন গ্রামবাসীকে সুস্থ করে তুলবে, গরিব দুঃখী গ্রামবাসীকে সুস্থ করে তুলবে, আর একটি টাকাও অসুস্থ মানুষকে দিতে হবে না, গরিব দুঃখীকে আর কষ্ট করতে হবে না। আদিত্য মনে মনে ভাবে মেয়েটি এসব কি বলছে কিছুই তো বুঝতে পারছি না। তবে আদিত্যর কপাল দিয়ে অনেকটা রক্ত বের হতে থাকে, সুদীপা সেটা দেখতে পায় এবং সুদীপা আদিত্যকে বলে, এ কি, আপনার তো কপাল কেটে রক্ত বের হচ্ছে, আপনি এখানে বসুন, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। আদিত্য সুদীপাকে বলে, না না থাক, তার কোনো দরকার নেই, আমি নিজেই করে নেবো। আদিত্য চলে যেতে চাই, কিন্তু সুদীপা আদিত্য সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, বললাম না এখানে বসুন, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। এই বলে আদিত্যকে জোর করে ওখানে বসায় সুদীপা এবং হাতের কাছে ব্যান্ডেজটা ফুরিয়ে যাওয়ায় সুদীপা নিজের ওড়নাটা ছেড়ে এবং ওই কাটা জায়গাটা নিজের ওড়নার টুকরো দিয়ে ব্যান্ডেজ করে দেয়, যেটা দেখে রীতিমতো আদিত্য অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে কে এই মেয়েটি, ডক্টর না হয়েও এত কিছু জানে। অন্যদিকে সুদীপা মনের মতো করে অসুস্থ পেশেন্ট ভেবে তাকে সুস্থ করে তোলার চেষ্টা করছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন শুরু হয় আদিত্য আর সুদীপার বন্ধুত্ব? কমেন্ট করে জানাতে ভুলো না।